আজকের এই উত্তরা ১০ নম্বর সেক্টর কেন্দ্রীয় মসজিদের ২০২৫-২৬, ২০২৬-২৭ 2 বছর মেয়াদী কার্যকরী কমিটির সভাপতি হিসাবে নির্বাচিত হয়েছেন জনাব আলী মর্তুজা ভাই। আমরা তাকে অভিনন্দন জানাচ্ছি। মর্তুজা ভাইয়ের ভোটার সংখ্যা হলো ১৭০। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী হচ্ছে আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন কাজী হায়দার আলী ভাই। কাজী হায়দার আলী ভাইয়ের ভোটার সংখ্যা হয়েছে ১০৭। আমরা অভিনন্দন জানাচ্ছি কাজী হায়দার আলী ভাইকেও। তিনি আমাদের এই অনুষ্ঠানকে, আমাদের এই ভোটারকে অত্যন্ত, তিনি অংশগ্রহণ না করলে আমাদের এই অনুষ্ঠান এত প্রাঞ্জল হইত না। এরপরে আসছেন সহসভাপতি প্রথম। সহসভাপতি প্রথম হিসাবে নির্বাচিত হয়েছেন মোহাম্মদ মঞ্জুরুল কাদির। মঞ্জুরুল কাদিরকে অভিনন্দন জানাচ্ছি। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ডক্টর সিরাজউদ্দিন আহমেদ। মঞ্জুরুল কাদিরের ভোট হলো ১৪৮। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ডক্টর সিরাজউদ্দিন আহমেদ, তার ভোট হয়েছে ১২২। সহসভাপতি দ্বিতীয় হিসাবে যিনি নির্বাচিত হয়েছেন তিনি হয়েছেন মোহাম্মদ নাজমুল আহসান। নাজমুল আহসানের ভোট সংখ্যা হয়েছে ১৫৮। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী মোহাম্মদ শাহ আলম মির্জা, তার ভোট সংখ্যা হয়েছে ১১১। না সরি, নাজমুল হাসানের প্রতিদ্বন্দ্বী হচ্ছে লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ ইরশাদ হোসেন। ইরশাদ হোসেনের ভোট হয়েছে ১১০। নাজমুল হাসানের প্রতিদ্বন্দ্বী হয়েছে লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ ইরশাদ হোসেন। এরপরে আছে সহসভাপতি তৃতীয়। তৃতীয় হিসেবে মনোনীত হয়েছেন শেখ মোহাম্মদ আনোয়ারুল হক। আনোয়ারুল হকের ভোটার সংখ্যা হয়েছে ১৫৬। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী হয়েছে মোহাম্মদ শাহ আলম মির্জা, তার ভোটার সংখ্যা হয়েছে ১১১। এরপরে আমরা যার নাম ঘোষণা করতে যাচ্ছি তিনি অত্যন্ত গ্রহণযোগ্য একজন ব্যক্তি এবং অত্যন্ত একটি ভালো পোস্ট, সাধারণ সম্পাদক হিসেবে আমি যার নাম ঘোষণা করছি তিনি হচ্ছেন মনির হোসেন চৌধুরী।
মনির হোসেন চৌধুরীর ভোট হচ্ছে 138। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী আমাদের অত্যন্ত গ্রহণযোগ্য একজন ব্যক্তি মেহেদী হাসান, তিনি ভোট পেয়েছেন 137। এক ভোটের ডিফারেন্স। আমরা এই এক ভোটের ডিফারেন্স দেখে আমরা ভোটটাকে আবার রিকাউন্ট করেছি, যার কারণে আপনাদের একটু কষ্ট হয়েছে, আপনাদের একটু দেরি হয়েছে, আপনারা এখানে অপেক্ষা করতেছিলেন, কিন্তু আমরা কনফার্ম হওয়ার জন্য এই ভোটটাকে আবার রিকাউন্ট করেছি। এরপরে আসছে আমাদের যুগ্ম সাধারণ সম্পাদক। যুগ্ম সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচিত হয়েছেন মোহাম্মদ ফারুক চৌধুরী। ফারুক চৌধুরীর ভোটার সংখ্যা হয়েছে 159। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী মোশাররফ হোসেন, তার ভোটার সংখ্যা হয়েছে 113। এরপরে আসছে অর্থ সম্পাদক। অর্থ সম্পাদক হিসাবে নির্বাচিত হয়েছেন ইঞ্জিনিয়ার গোলাম মোস্তফা। গোলাম মোস্তফার ভোট হয়েছে 165। গোলাম মোস্তফার প্রতিদ্বন্দ্বী হয়েছেন ইঞ্জিনিয়ার মোহাম্মদ মুজিবুর রহমান, তার ভোটার সংখ্যা হয়েছে 107। এরপরে আমরা ঘোষণা করছি।